আমরা প্রায় সময় বাড়িতে লুচি পরোটা তো খেয়েই থাকি, তবে মাঝে মধ্যে যদি এরকম দোকানের মতো মুচমুচে ঢাকাই পরোটা আর সাথে ছোলার ডাল হয় তাহলে তো ব্যাপারটা পুরো জমেই যাবে। তো চলো আজকে বানানো যাক একদম দোকানের মতো ঢাকাই পরোটা সাথে ছোলার ডাল। আজকের এই দুটো রেসিপি খুবই সহজভাবে বানাবো। তো প্রথমে এখানে আমি নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এর সাথে আমি দোকানের মতো ছোটো ছোটো করে টুকরো করা আলুও দেবো, তাই ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আলুগুলো। এবার ছোলার ডাল আর আলুটাকে প্রেশার কুকারে একসাথে সিদ্ধ করে নেব। আর এখানে আমি দুটো সিটি দেব। তো আলুটা তো সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আলুটা ছোটো ছোটো করে টুকরো করা আছে। আর যদি ডালটা না সিদ্ধ হয় তাহলে একটু চেক করে নিয়ে আরও একটা সিটি বাড়িয়ে দেবো। তো এখানে ডাল আর আলুটা সিদ্ধ হোক, আমি এদিকে চলে আসি পরোটার প্রিপারেশনে। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার মধ্যে স্বাদ মতো নুন, 1 চিমটির মতো বেকিং সোডা আর সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। এখানে খুব বেশি শক্ত করে মাখবো না, একটু নরম করেই ময়দাটা মাখবো। মাখা হয়ে গেছে। এবার এর ওপরে অল্প একটু তেল মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো ময়দাটা এখানে রেস্টে থাকুক, আমি ততক্ষণ একটা বাটিতে একটু সাদা তেল আর তার সাথে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা গোলা বানিয়ে নেব। এটা আমাদের এই ঢাকাই পরোটা বানাতে কাজে লাগবে। তো চলো এবার যাওয়া যাক ছোলার ডালের দিকে। তো ছোলার ডাল আর আলুটা কতটা সিদ্ধ হলো এবার দেখে নেওয়া যাক। তো এখানে ছোলার ডাল আর আলুটা খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তেলটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো অল্প একটু আদা গ্রেট করা। আর এখানে তোমরা আদা বাটাও ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো একে একে স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা ছোলার ডাল আর আলুটা। আলুটা দিয়ে আরও একবার মশলার সাথে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে ডালটা যখন বেশ ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দিয়ে দেবো একটা ভাজা মশলা। আর এই ভাজা মশলাটার মধ্যে জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা হালকা করে শুকনো কড়াই ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই ভাজা মশলাটা আমি 1 চামচের মতো এখানে ব্যবহার করছি। তারপর আরও একবার মিশিয়ে নিলেই ব্যাস তৈরি আমাদের ছোলার ডাল। আর এই ছোলার ডালটা ভীষণ ভালো খেতে হয়। তো এবার চলো আমরা এবার ঝটপট ঢাকাই পরোটা বানিয়ে ফেলি। তো ময়দাটা এখানে বেশ কিছুক্ষণ রেস্টে ছিল, এবার এর থেকে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেলে এক একটা লেচি পাতলা পাতলা করে রুটির মতো করে বেলে নেব।
বেলা হয়ে গেলে এর ওপর থেকে একটু দিয়ে দেবো কর্নফ্লাওয়ার আর তেলের যে গোলাটা বানিয়ে রেখেছিলাম সেই গোলাটা। তারপর হাত দিয়ে পুরো রুটিটার মধ্যে চারিদিকে মাখিয়ে দেব। তারপর মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে নেব, কেটে এটাকে চারিদিক থেকে রোল করে নেব। আর এইভাবে কিন্তু আমরা লাচ্ছা পরোটাও বানাই, তাই এইভাবে বানিয়ে নেব। আর এর পিছন দিকটাকে ভালো করে মুড়ে বন্ধ করে দেব, আর সামনের দিকে চোচালো অংশটাকে ছুরির সাহায্যে কেটে নেব। এতে ঢাকাই পরোটার ছাপটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। এবার হাত দিয়ে লেচিটাকে একটু চেপে দিলেই দেখো অনেকটা ওই লাচ্ছা পরোটার মতো যেভাবে আমরা লেচি বানাই সেইভাবেই বোঝা যাচ্ছে। তো এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। বানানো হয়ে গেলে এবার একটু তেল দিয়ে দিয়ে হালকা করে একটু চেপে চেপে মানে একটু লেচিটাকে খেলিয়ে দেবো, যাতে একটু বেলতে সুবিধা হয়। তো এখানে ঢাকাই পরোটা লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার চলো কড়াইতে তেল গরম করে নিয়েছি। তারপর এবার দিয়ে দেবো এক এক করে তেলের মধ্যে। এবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো এখানে ঢাকাই পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে গেলে তেলটাকে কিন্তু একটু ভালো করে ঝারিয়ে নিতে হবে, কারণ এর লেয়ারে লেয়ারে প্রচুর তেল থাকে। তো ব্যাস আমার ঢাকাই পরোটা একদম তৈরি। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতো টেস্টি ঢাকাই পরোটা, সাথে ছোলার ডাল। আবার দোকানে তো এই ঢাকাই পরোটার ওপরেই ছোলার ডালটাকে দিয়ে দেওয়া হয়, এতে খেতে কিন্তু বেশি টেস্টি লাগে। তো এখানে দেখো পরোটাটা কতটা মুচমুচে হয়েছে। এবার এর ওপর থেকে অল্প একটু ছোলার ডাল দিয়ে দিচ্ছি। এইভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে। আজকের জন্য তাহলে এইটুকুই। আবার দেখা হচ্ছে কাল নতুন একটা রেসিপি নিয়ে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। টাটা।